এখানে আমার এক ভাই এসেছে অমুসলিম, কুড়িগ্রাম থেকে, উনি ইসলাম ধর্ম গ্রহণ করবে, যে এফিডেভিট করে নিয়ে এসেছে। নিরাসন এখন বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নূর ইসলাম। ওনাকে আমরা কালেমা পড়ানোর মাধ্যমে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত করবো ইনশাআল্লাহ। এই আপনারা কথা বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা
লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ বাদে
আল্লাহ বাদে
কোন মাবুদ নেই,
মাবুদ নেই, ইলাহা
ইলাহা নেই, ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই।
ইবাদত করতে কেহ নাই।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিতেছি
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ
আল্লাহর প্রেরিত
আল্লাহর বিরুদ্ধে
বান্দা এবং
বান্না বান্না অথবা রাসূল,
বান্দা এবং রাসূল,
বান্দা অথবা রাসূল,
বান্দা এবং রাসূল।
বান্দা অথবা রাসূল, এবং এবং।
এই মুহূর্তে উনি আমাদের ভেতরে নিষ্পাপ, আমাদের সবারই গোনা অল্প কম বেশি আছে, ওনার এখন আর কোনো গোনা নেই। আমরা এই লাখো মুসলিমদের ভাইয়ের পক্ষ থেকে আমরা ওনাকে বুকে আলিঙ্গন করছি। লিল্লাহি তাকবীর। এদেশের দেশপ্রেমিক হিসাবে যদি এখন এক নম্বরের তালিকায় থাকে, যারা ভুয়া ভুয়া তুলেছিল তাদের এখন মানুষ চিনে ফেলেছে। বাংলাদেশের একজন পতিত যশা আলেমে দিন মুফতি কাজী ইব্রাহিম বাইরের দেশ থেকে ঘোষণা দিয়েছে, মানে কিন্তু পাগল ছাগল না, দশজন আলেম যদি এই দেশে থাকে তিনি একজন। ঘোষণা দিয়েছে এই বাংলাদেশে যদি কেউ দেশপ্রেমিক বলে দাবি করে সেটা এক নম্বরে জামাত আর শিবিরেরা।
বাকিগুলো যারা এগুলো তুলতেছে, এই কথা শোনে নাকি, বাকি যারা এগুলো তোলে অধিকাংশগুলোই মিথ্যাবাদী। দেশপ্রেমের ধোয়া তুলছে যে আমি দেশপ্রেমিক, অথচ শরীরের ভেতরে দেশপ্রেমের কোনো চিহ্ন নেই। পায়ে যে জুতা দিয়ে আছে বিদেশি জুতা, গায়ে যে শার্ট দিয়েছে বিদেশি শার্ট, হ্যাঁ কথা বলুন না কেন, এমনকি মাথার চুলেন কাটিং তাও বিদেশি, বিরাস করে এসেছিল বিদেশি, এমনকি বিয়ে করেছে তাও বিদেশি। আর কি বলছে দেশ প্রেম। শয়তান এগুলো দেখে হাসতো, এখন মনে হয় শয়তানের হাসি একটু বন্ধ হয়েছে। এখানে সত্য পথে আহ্বান করলে আপনার অন্তত কিছু না থাকলেও কিন্তু বিবেক আছে। বিবেক থাকার পরও যদি কেউ উল্টা দিকে চলে যান, সে যে দলের লোক হন, আপনাকে আল্লাহ লাজাই দেবে। লাজাই গেলে প্রথমে চামড়া খসে যাবে। অজামা ফাআওয়া। আল্লাহ পাক বলেন দুই নম্বরে দুনিয়ায় যারা মাল সম্পদ জমা করে আর মনে করে এটা স্থায়ীভাবে থাকবে, এটা আজকে অনেকেই সতেরো বছর মনে করেছিল। এজন্যই তো পদ্মা সেতুর চাইতেও একজনের টাকা বেশি। এই দরবেশের টাকার পরিমাণ দেখেছেন, শুধু ঋণ ছিল ছত্রিশ হাজার কোটি টাকা। পদ্মা সেতু বানাতে দুই নাম্বারই করেও লেগেছে মাত্র বত্রিশ হাজার কোটি। তার মানে ওর টাকা দিয়ে আর একটা বানানো যাবে। এ আয়াতের সাথে একশো ভাগ মিলে গেছে। ওরা মাল সম্পদ জমা করে আর মনে করে এটা স্থায়ীভাবে আমার কাছে থাকবে, এ আর হাতছাড়া হবে না। আল্লাহ এমন ভাবে ধরেছেন চোখ বন্ধ করার সময় দেয়নি। এ কথাগুলো বলতে বলতে আল্লাহ মানুষের কিছু আচরণ এবার তুলে ধরবেন। এবার আমি সহ যারা বসে আছি প্রত্যেকে আল্লাহর এই আয়াতের সাথে মিলান। ইন্নাল ইনসানা খলিকা হালুআ। অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি অস্থির চিত্তরূপে। সব সময় মানুষ শুধু ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। দুই নম্বরে ইদা মাসাহু শাররু জাজুআ, যখন তাকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন হাই হতাশ করে, তখন একেবারে পাগলের মতো হয়ে যায়। ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, যখন তাকে কোনো কল্যাণ ভালো কিছু পায় তখন ওই লোকটা কৃপণ হয়ে যায়। মানুষের কিছু চরিত্র বর্ণনা করছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষ অস্থির, বিপদে পড়লে মানুষ হাই হতাশ করে, নিয়ামত পেলে কৃপণ হয়ে যায়, কিন্তু তারা না, ইল্লাল মুসাল্লিন, মুসল্লিরা বাদ দিয়ে। কারা বাদ? আমরা এখানে যারা আছি মুসল্লি কিনা বলেন তো? বলেন বলেন। জীবনে যাই করেন না কেন ফরজ নামাজ ছেড়ে দেবেন না। মুসল্লি যারা আছে তাদের এবার আল্লাহ বারোটা গুণ দিচ্ছেন। সব মানুষের ভেতরে আগের বর্ণিত এই গুণগুলো আছে। এরা অস্থির, নিয়ামত পেলে এরা কৃপণ হয়ে যায়, বিপদে পড়লে হাই হতাশ করে। কিন্তু মুসল্লিদের ভেতরে এগুলো থাকবে না। মুসল্লিদের ভেতরে যেহেতু এগুলো থাকবে না, আর আমরা মুসল্লি দাবি করছি, কোরআন বলছে তোমাদের ভেতরে বারোটা গুণ থাকা লাগবে। কয়টা? আজকে এই বারোটা গুণের কথা শুনে বাড়ি নিয়ে যাবেন, তাহলে এই মাহফিল সাকসেস হবে। কথাগুলো আমরা বলছি, এই মাহফিলটা যেহেতু এতিমদের জন্য দিয়েছে, ওনারা বারবার পেছন থেকে খোঁচাচ্ছে যে আমাদের টাকা পয়সা কিছু দরকার এতিমের জন্য। তিন চার মিনিট সময় দিচ্ছি, বারোটা গুণ আমি বলবো। যারা যাচ্ছে ওনাদের কাছে সর্বোচ্চটা একেবারে শেষ, বাড়ি যাওয়ার ভাড়া রেখে বাকিটা দিয়ে দেবেন। আপনি রাখবেন না ভাই। আমার আশপাশে যদি আর কোনো জায়গায় অনুষ্ঠান আছে, মনে হয় যে পীরগঞ্জে আছে একটা, এরপরে কোথায় কোথায় যেন আছে আমি মনে নেই সঠিক। এলাকায় আসলে এশার নামাজের পর পরে আমারে তুলে দিয়ে, আর মাইক নেবেন জেলা শহরের পাওয়ার আলা মাইক। আমার আজকে গলাটাও ব্যথা করছে। যারা যাচ্ছে কই লোকজন কই? আমি পারিবারিক জীবন নিয়ে মেয়েদের জন্য দুইটা বই লিখেছিলাম, জেলখানায় বসে বসে কোট করে বাইরে এসে ওটা পাবলিশ করেছি। ওই যে গাড়ি আছে ডানে, আপনার মেয়ের জন্য, বিশেষ করে মেয়ের জন্য আর বর জন্য নিয়ে যাবেন। ওদেরকে আগে পড়াবেন, পারিবারিক জীবনে স্বামীর সাথে অশান্তি হবে না ইনশাল্লাহ। ওটা যাওয়ার সময় অবশ্যই নিয়ে যেন, ওই যে ডানে গাড়ি আছে।